আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে লেট অ্যালোনের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। শুরুতেই আমরা ছোট্ট একটি গল্পের অবতারণা করতে চাই। মনে করেন ইভান নামে একটা ছেলের কথা বলা হচ্ছে। ইভান এই রোজার ঈদে একটা স্মার্টফোন কেনার জন্য তার বাবার কাছে বায়না ধরলো, কিন্তু তার বাবার বেতন খুব বেশি না। তাই বাবা তাকে বলল, জামা কাপড়ই কিনতে পারবো না, আর স্মার্টফোন তো দূরের কথা। আমরা ব্যক্তি জীবনে প্রায় এরকম বলে থাকি, এটা করতে পারবো না, ওইটা তো অনেক দূরের কথা, অনেক পরের কথা, এরকম। তো যেটা বলছিলাম যে ইভান তার একটা স্মার্টফোন কিনতে চায়, বাবার কাছে আবদার করেছে, বাবার বেতন বেশি না। তো বাবা তাকে বলল, জামা কাপড়ই কিনতে পারবো না, স্মার্টফোন তো দূরের কথা, বা স্মার্টফোন তো অনেক পরের কথা। এটাকে যদি আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে কিভাবে বলতে পারি? I am not capable to buy even clothes, let alone a costly smartphone. I am not capable to buy even clothes, let alone smartphone, or let alone a costly smartphone. Smartphone তো বা দামি স্মার্টফোন তো অনেক দূরের কথা, আমি তো তোমার পোশাক কিনে দেওয়ার মতনই সামর্থ্য রাখি না, পোশাক কিনে দেওয়ার মতনই সামর্থ্য আমার নেই, স্মার্টফোন তো অনেক দূরের কথা। এই ধরনের এক্সপ্রেশনগুলোকে প্রকাশ করতে আমরা let alone ব্যবহার করি। এরপর আমরা আরো একটা উদাহরণ দেখতে পারি, বা সেটার আগে আমরা যে বিষয়টা বলতে চাই, আমরা ব্যক্তি জীবনে কিন্তু এরকম বলেই থাকি যে এটা করাই সম্ভব না, ওইটা তো অনেক দূরের কথা, বা কিংবা চা খেতে পাই না আর কফি, এরকম, আর সাইকেলই কিনতে পারি না, মোটর সাইকেল তো দূরের কথা বলি না বন্ধুরা। আমরা এই ধরনের যে এক্সপ্রেশনগুলো আমরা আমাদের ব্যক্তি জীবনে ব্যবহার করি সেগুলোকে আমরা যদি বলতে চাই তাহলে আমরা লেট অ্যালোনকে ব্যবহার করি। আর যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এরকম অবস্থায় আমরা let alone ব্যবহার করি তুলনামূলক কঠিন কাজটি বোঝাতে। অর্থাৎ দুইটি কাজের মধ্যে একটা কাজ আমার জন্য একটা কাজ আমার জন্য কঠিন, আরেকটা কাজ তার চেয়ে অনেক বেশি কঠিন, বা সেটা তো আরো অনেক কঠিন, অনেক দূর পরের কথা, এটাই করতে পারি না, ওটা তো অনেক পরের কথা, এরকম আমরা যখন কম্পেয়ার করছি তখন তুলনামূলক কঠিনটা বোঝাতে আমরা let alone ব্যবহার করি। আমরা উদাহরণ দিলে বিষয়গুলো গুলো আরো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সামনে। I have no money to buy even a shirt, let alone a smartphone. যেটা প্রথমে উদাহরণটা দিয়েছিলাম, বলছে আমার তো শার্ট কেনারই টাকা নাই, স্মার্টফোন কেনা অনেক দূরের কথা, কারণ শার্ট কেনার চাইতে স্মার্টফোন কেনা অনেক বেশি কঠিন কাজ, বা স্মার্টফোনের দাম বেশি, কম্পারেটিভলি স্মার্টফোন একটু ব্যয়বহুল হয়, বা স্মার্টফোন ব্যয়বহুল নাই হলো সেটা ব্যাপার না, স্মার্টফোনের দাম বেশি হয়। একটা শার্টের দাম যদি এক হাজার টাকা হয়, একটা স্মার্টফোন ডেফিনেটলি আর একটু বেশি হবে, যেটা সেটা যদি সবচেয়ে সস্তা স্মার্টফোনও হয়। তো যেটা বলা হচ্ছে I have no money to buy even a shirt, বলা হচ্ছে শার্ট কেনারই টাকা নাই, let alone a smartphone, smartphone কেনা দূরের কথা, এভাবে আমরা বলি। এরপরে যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, he would never walk again, let alone play golf. He would never walk again, let alone play golf. বলছে সে তো হাঁটতেই পারবে না, বা সে তো হাঁটতেই পারতো না, গল্ফ খেলা তো দূরের কথা। ব্যাপারটা হচ্ছে হাঁটা কম্পারেটিভলি কোনো মানুষের পক্ষে হেঁটে বেড়ানো এটা সহজ কাজ, কিন্তু এটাই তার জন্য কঠিন। বলছে he would never walk again, সে হাঁটতেই পারবে না বা হাঁটতেই পারতো না, এমন ব্যাপার। তাহলে এই কাজটাই তার জন্য কঠিন। আর গল্ফ খেলতে গেলে তো তাকে আরো বেশি কষ্টকর হয়ে যাবে তার জন্য। তাহলে তুলনামূলক কঠিন কাজ কোনটা? গল্ফ খেলা। হাঁটা কঠিন নাকি গল্ফ খেলা কঠিন? ডেফিনেটলি গল্ফ খেলা কঠিন। এর জন্য গল্ফ খেলার আগে আমরা let alone ব্যবহার করছি, যেটা তুলনামূলক কঠিন, বা যে এভাবে বলি যে সেটা তো দূরের কথা, সেটা তো সম্ভবই না, এরকম অর্থ প্রকাশ করতে সেই শব্দ বা সেই এক্সপ্রেশনগুলির আগে আমরা let alone ব্যবহার করব। He would never walk again, let alone play golf. সে তো হাঁটতেই পারতো না, গল্ফ খেলা তো দূরের কথা। পরের যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, she is not fit to look after herself, let alone a child. সে নিজের দেখাশোনাই করতে পারে না, বাচ্চা দেখাশোনা তো দূরের কথা। কোনো ব্যক্তি তার নিজেরই দেখাশোনা করতে পারে না, বাচ্চা তো দেখাশোনা করা তো অনেক দূরের কথা। বাচ্চা দেখাশোনা করার কাজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কঠিন কাজ। ছোট বাচ্চা যাদের বাসায় রয়েছে তারা আমরা জানি। She she is not fit to look after herself, সে তার নিজেকে দেখাশোনা করার ব্যাপারেই ফিট না, উপযুক্ত না, সে তার নিজের দেখাশোনা করার ক্ষেত্রেই উপযুক্ত না। Let alone a child, বাচ্চা দেখাশোনা করা তো দূরের কথা। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, you couldn't trust her to look after your dog, let alone your child. আবারও কাছাকাছি কিছুটা উদাহরণ আমরা এখানে এনেছি। বলা হচ্ছে আপনি তো তাকে আপনার কুকুর দেখাশোনা করার জন্যই বিশ্বাস করতে পারেন না। আপনার বাসায় দু একটা বিড়াল আছে, কুকুর আছে, পাখি আছে, সেগুলো দেখাশোনা করার জন্য যে তাকে দায়িত্ব দিবেন এই বিশ্বাসই তো আপনি তাকে করতে পারেন না। মানে এতটুকু যোগ্যও সে না। বাসার কুকুর, বিড়াল, পশু পাখি এগুলো দেখাশোনা করার মতো যোগ্যতাই তো তার নাই। Let alone your child, আপনার বাচ্চা দেখাশোনা করবে এটা তো অনেক দূরের কথা। মানে এগুলোই সে পারবে না। কুকুর, বিড়াল, পশু পাখি, বা আপনার বাসায় একটা কুকুর আছে, অনেকে খুব শখ করে কুকুর পালি আমরা, বিড়াল পালি, বা তো বলা হচ্ছে যে আপনি যখন থাকেন না আপনার বাসায় একজন মানুষকে রেখেছেন কুকুর দেখাশোনা করার জন্য, তো আপনি এভাবে বলতেই পারেন বা কেউ বলতে পারে you couldn't trust her to look after your dog, আপনার কুকুর দেখাশোনা করার জন্যই তো তাকে আপনি বিশ্বাস করতে পারেন না। Let alone your child, আপনার বাচ্চা দেখাশোনা করা তো অনেক দূরের কথা, এটা তো পরের ব্যাপার, এটা তো সম্ভবই না, এমন। He can't pass in the third division, let alone the in first division. বলছে সে থার্ড ডিভিশনেই পাস পাস করতে পারে না, ফার্স্ট ডিভিশন তো অনেক দূরের কথা। একটা সময় ডিভিশন ছিল অনেক আগে, এডুকেশন সিস্টেমে পাশ করলে first class, second class, third class এভাবে পাশ করা হতো, এইভাবে ক্লাসিফাই করা হতো। তো যেটা বলা হচ্ছে he can't pass even the third division, সে তো থার্ড ক্লাসেই পাশ করতে পারবে না, let alone in first division. এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, you can't speak even Bangla well, let alone English. তুমি তো বাংলাই ভালো করে বলতে পারো না, ইংরেজি তো দূরের কথা। You can't speak even Bangla well, you can't even you can't speak even Bangla well, তুমি তো বাংলাই ভালো করে বলতে পারো না, let alone English, ইংরেজি তো অনেক দূরের কথা, ইংরেজিটা তো অনেক দূরের কথা, ইংরেজি তো বলতেই পারবে না। বাংলায় যে ব্যক্তি বলতে পারে না ভালো করে, সে আবার ইংরেজি বলতে পারে কি করে? এখন হ্যাঁ, ব্যাপারটা এভাবে আবার চিন্তা করবেন না যে না উনি তো আমেরিকান নাগরিক, কানাডার নাগরিক, বা উনি অন্য দেশে থাকেন, উনি বাংলা বলতে পারেন না বাট ভালো ইংরেজি বলতে পারেন। আসলে ওই সেন্সে আমি বলিনি বাক্যটাকে। যেটা বলা হয়েছে যে কোনো একজন ব্যক্তির বাংলাদেশে থাকেন, তো তার এডুকেশনের দক্ষতা বা তার স্মার্টনেস বা তার ইন্টেলেকচুয়াল যে ক্যাপাবিলিটি রয়েছে সেটা অতটা ভালো না, উনি অতটা মেধাবী না, তো উনি ভালো করে বাংলায় লিখতে পারেন না বা বাংলায় ইউজ করতে পারেন না, অতটা এডুকেটেড উনি না, তো বাংলায় ভালো করে উনি বলতে পারেন না, লিখতে পারেন না, ইউজ করতে পারেন না, তো ইংরেজিতে তার জন্য আরো অনেক কঠিন। সেই প্রেক্ষাপটে এটা ব্যবহার করতে পারি আমরা। You can't speak even Bangla well, কোনো বাংলাদেশের কোনো একজন মানুষ যিনি অতটা এডুকেটেড না, এরকম ক্ষেত্রে আমরা প্রকাশ করতে পারি যে আমরা তো ভালো বাংলাইটা উনি ইউজ করতে পারেন না বা সে পারে না বা আমি পারি না, ইংরেজি তো অনেক দূরের কথা, let alone English, এভাবে আমরা চাইলে বলতে পারি। Tushar can't cook rice let alone curry, বলা হচ্ছে তুষার ভাতই রান্না করতে পারে না, তরকারি তো অনেক দূরের কথা। ডেফিনেটলি ভাত রান্না করা কম্পারেটিভলি সহজ। আমরা যারা ছেলেরা রয়েছে অনেক সময় হয়তো বাসায় টুকটাক একটু একটু রান্না করেছি, তো তখন রান্না করতে গিয়ে আমরা দেখেছি যে ভাত রান্না করাটা খুব একটা কঠিন কাজ না, তারপরও সেটা ভালো মতো হয় না। আর তরকারি হলে তো অন্যরকম একটা ব্যাপার, যদি কারি হয় আপনাকে যদি রান্না করতে হয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো বলা হচ্ছে Tushar can't cook rice, Tushar rice রান্না করতে পারে না, ভাতই রান্না করতে পারে না, let alone কারি, তরকারি তো অনেক দূরের কথা। এরপরের যে এক্সাম্পলটা রয়েছে, I have not even fifty taka, আমার কাছে পঞ্চাশ টাকাও নাই, let alone five thousand, পাঁচ হাজার টাকা তো অনেক দূরের কথা। তো এরকম হতে পারে না যে আমরা বন্ধুরা কারো কাছে গিয়ে বললাম দোস্ত আমারে কিছু টাকা ধার দিবা, তো সে বললো কয় টাকা, না আমি বললাম যে দোস্ত আমারে হাজার পাঁচেক টাকা ধার দিবা বা পাঁচশো টাকা ধার দিবা। স্টুডেন্ট লাইফে এমনটা হয়েছে অনেকের ক্ষেত্রে আশা করি। তো বন্ধু বললো দোস্ত আমার কাছে তো পঞ্চাশ টাকাই নাই, আমার কাছে তো পঞ্চাশ টাকাই নাই, একশো টাকাই তো তোমারই দিতে পারবো না, পাঁচ হাজার তো অনেক দূরের কথা, এভাবে বলি না আমরা এরকম। তো I have not even fifty taka, আমার কাছে পঞ্চাশ টাকাও নাই, let alone five thousand, তো পাঁচ হাজার টাকা তো অনেক দূর দূরের কথা, পাঁচ হাজার টাকা তো অনেক দূরের কথা, এইভাবে আমরা বলতে পারি। এর পরের যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, the baby can't even sit up. পরের যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, the baby can't even sit up yet let alone walk, বলা হচ্ছে বাচ্চাটা তো এখনো ভালো করে বসতেই পারে না, বাচ্চাটা তো এখন ভালো করে বসাই শেখেনি, দাঁড়ানো তো অনেক দূরের কথা। একটা বাচ্চা যখন জন্ম হয়, যাদের বাসায় বা যারা মা বাবা হয়েছেন বা ছোট বাচ্চা কাচ্চা বড় হতে দেখেছেন, তারা জানেন যে একটা ছোট বাচ্চা প্রথমে একটু শক্ত হয়, এরপরে কিছু মাস পরে সে একটু করে বসা শেখে, এরপরে একটু একটু করে ধরে সে দাঁড়ানো শেখে। তো সেই সেন্স থেকে বলা হচ্ছে the baby can't even sit up yet, বলা হচ্ছে বাচ্চাটা এখনো বসাই শেখেনি, বাচ্চাটা এখনো বসতেই পারে না ঠিক মতো, let alone walk, হাঁটতে পারা তো অনেক দূরের কথা। এই যে, তো তার মানে ব্যাপার হচ্ছে যে এটা করা তো মানে সম্ভব, এটাই করা সম্ভব না, ওটা তো অনেক দূরের কথা। এই ধরনের যে এক্সপ্রেশনগুলো আমি প্র্যাকটিক্যাল লাইফ থেকে দুই একটা তুলে আনার চেষ্টা করেছি, এই ধরনের এক্সপ্রেশনগুলো ব্যবহার করার জন্য আমরা মূলত লেট অ্যালোনকে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপটি থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।